এবার যে ছবিতে আমরা নজর রাখবো, অনুপ্রবেশ। সন্দেশখালিতে অনুপ্রবেশের ছবিটা বারে বারে আপনাদের দেখিয়েছি। কেউ জলপথ পার করে, কেউ স্থলপথ পার করে ডেরা জমিয়েছিল সন্দেশখালিতে। দিকে দিকে গজিয়ে উঠেছিল অনুপ্রবেশকারীদের ডেরা। কয়েক হাজার টাকার বদলে ভারতে অনুপ্রবেশ করা যাচ্ছিল। অভিযোগ, শেখ শাহজাহানের মদতেই চলতো এই অনুপ্রবেশ ব্যবসা। একের পর এক পথ সন্দেশখালিতে আমাদের প্রতিনিধিরা গিয়ে খুঁজে পেয়েছেন। সন্দেশখালীর বাসিন্দারাই বলছেন, ওই তো ওদিকে রোহিঙ্গা পাড়া, ওই তো ওদিকে গিয়ে ডেরা বসিয়েছে তারা। এবং কার নাম উঠে আসছে? শাহজাহান এবং তার অনুগামীদের নাম। স্থলপথ, জলপথ, নানান পথ ধরে অনুপ্রবেশ করে তারা রীতিমতো ডেরা জমিয়ে বসেছে। দালালের মাধ্যমে নদী পার করেছে। দালালের মাধ্যমে নদী পার করে সহজেই নদী পেরিয়ে যাতায়াত করত এই অনুপ্রবেশকারীরা। দেখুন, সে ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মেঘা।
এই মুহূর্তে আমি রয়েছি ধামাখালি ঘাটে। বাংলাদেশিরা কি করে ধামাখালি ঘাট অব্দি আসতে পারে, নদী পথ অর্থাৎ জলপথে কিভাবে ফেরির মাধ্যম দিয়ে তারা আসে, আমি একটু জানবো। দাদা একটু জানবো, যেহেতু আপনাদের আপনারা এখানে রয়েছেন, কিভাবে বাংলাদেশ থেকে নদীর মাধ্যম দিয়ে বা জলপথের মাধ্যম দিয়ে এই ধামাখালি ঘাটে এসে পৌঁছানো সম্ভব?
আচ্ছা, প্রথমে ডাঙা পথে গেলে আপনি ওপারে মানে সন্দেশখালিতে পার হচ্ছেন, sandeshkhali থেকে খুলনায় যাচ্ছেন, খুলনা পার হয়ে হতে, আচ্ছা ওখান থেকে পার হয়ে আপনি হচ্ছে ওই ভান্ডারখালি যাবেন, ভান্ডারখালি খেনৌকা পার হয়ে দুলদুলি, দুলদুলি থেকে গাড়িতে করে সাহেবখালি, সাহেবখালির ওই পারে বাংলাদেশ।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, কি বাসে বাসে করে?
না না গাড়ি, ওই যে আপনার এই যে Engine van, হ্যাঁ ইঞ্জিন ভ্যান, টোটো, এইভাবে যাওয়া যায়।
কি গাড়ি? engine ভ্যানে করে। আচ্ছা, কবে গেছিলেন তাও?
আমি হচ্ছে চুরাশি সালে, নাইনটিন।
চুরাশি সালের কথা মনে। এখন কিভাবে যায়? এখন এখনকার লোকজন একই পথে, মানে দু হাজার পঁচিশেও একই পথে যায় লোকজন।
এখন এইভাবে একই পথে যাওয়া যায়। তখন হচ্ছে তখন তখন তিরিশ টাকা করে, মানে চোরাই ইয়েতে নিত তিরিশ টাকা করে, হ্যাঁ ওইভাবে করে আমরা গেছিলাম।
তখন চোরাই চোরাইতে তিরিশ টাকা।
আর আমি এখানকার, হ্যাঁ
আপনি কোথাকার বাসিন্দা? এখানকার বাসিন্দা। ওখানে ওখানে মানে বাংলাদেশে কে থাকেন
ওখানে এক মানে আমার কাকা বিয়ে করেছে, সেই সূত্রে গেছিলাম।
সেই সূত্রে?
হ্যাঁ
মানে তখনকার দিনে চোরাই পথে তিরিশ টাকা নেওয়া হতো, এখন কত নেয়?
হ্যাঁ, এখন জানি না কত নেয়, এখন দেড় হাজার দু হাজার টাকা মনে হয় এরকম।
দেড় হাজার দু হাজার টাকা চোরাই পথে নেয়। কারা কারা নিয়ে যায়?
ওরা হচ্ছে ওই রাত্রি করে পার করে দেয়, এরকম পয়সা নেয়, নৌকায়, ছোট ছোট নৌকায়,
কারা পার করে দেয়?
ওই ওখানকার স্থানীয় বাসিন্দারা।
স্থানীয় যারা রয়েছে। কোথাকার স্থানীয়? জায়গাটা একটু বলুন।
সাহেবখালি, দুলদুলি,
সাহেবখালি। সাহেবখালি আর দুলদুলি স্থানীয়রাই ওখানে ছোট ছোট নৌকা রয়েছে।
হ্যাঁ ছোট ছোট নৌকাতে করে দেয়।
মানে আর যদি ধরুন জলপথে ধামাখালি স্ট্যান্ড থেকে আমি যাচ্ছি, তাহলে আমি কি করে যাব? মানে তাও কোন কোন নদী আমাকে পেরোতে, রূপরেখা নদী, খুলনা নদী হয়ে আমি কোন কোন রাস্তাটা নেব?
ধামাখালি এখান থেকে গেলে আপাতত আপনার হচ্ছে ইয়েতে যেতে হবে, মনে হচ্ছে সর্দারপাড়া, সর্দারপাড়া যেতে হবে। সর্দারপাড়া থেকে, আচ্ছা আমার থেকে আরও এই দাদাটা ভালো বলতে পারবে।
আচ্ছা আপনার,
প্রথমে আপনার এই ধামাখালি থেকে উঠে sandeshkhali ধরবে, sandeshkhali থেকে ধরার পরে আপনার আতাপুরি ধরবে, আতাপুর, হ্যাঁ আতাপুর, আতাপুরির পরে পড়বে আপনার তালতলা, তালতলার পরে
আচ্ছা কোথায়? আতাপুর। আচ্ছা, প্রত্যেকটা ফেরি আমাকে চেঞ্জ করতে হচ্ছে, তাই তো?
এক ভটভটি যাওয়া যাবে।
ও এক ভটভটিতেই যাওয়া যাবে। আচ্ছা, তারপর
তারপরে গোপালের ঘাটের থেকে পাট দিয়ে আপনার যাচ্ছে রোমাপুর স্কুল বাড়ির ঘাট, স্কুল বাড়ির ঘাট ধরার পরে ধরছে খিদির মণ্ডলের ঘাট, সুইচ গেট, তারপরে ধরছে সর্দারপাড়া,
সর্দারপাড়া নামার পর তারপর
সর্দারপাড়া নামার পরে আপনার ওখান থেকে পুঁইজালি, পুঁইজালির থেকে কুমিরমারি, কুমিরমারি অবধি যায়।
কুমিরমারির পরে কি করে মানে পৌঁছানো যাবে? কুমিরমারিতে মানে লাস্ট ভেরি যাবে, তাই তো? তারপর
এবার আসার পথে না যাওয়ার পথে?
যাওয়ার পথে ধরুন এখান থেকে কুমিরমারি অব্দি, মানে এভাবেই সুন্দরবন, তার মানে এইভাবেই চলাচল সবাই করছে, যারা অনুপ্রবেশকারীরা ঢুকছে তারা এইভাবেই যাতায়াত করছে।
ওই কুমিরমারি অবধি, তারপরে সুন্দরবন, এইভাবেই যাতায়াত।
এটা তো খুব ভয়ঙ্কর আপনাদের জন্য।
খুব ভয়ঙ্কর।
কতটা ক্ষতি হচ্ছে আপনাদের?
আমরা তো চোখে দেখি না, তবে যেভাবে যানবাহন চলছে, যেভাবে সরকারিভাবে প্রশাসন দিচ্ছে, বিএসএফ দিচ্ছে, তাতে মোটামুটি আমরা নিরাপত্তায় আছি, ভালো
বিএসএফ এর জন্য নিরাপদে আছে বলছেন।
নিরাপদে আছি। বিএসএফ হচ্ছে আমাদের নিরাপদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।